বাংলা রাজনীতিতে মহিরুহের পতন। ৮০ বছর বয়সে জীবনাবসান হল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। অবসান হল বঙ্গ রাজনীতির একটা যুগের। শোকস্তব্ধ বাংলা, অভিভাবকহীন যেন বাম শিবির, সেখানে এখনও শোকের ছায়া। বুদ্ধদেব ভট্টাচার্য একজন নিষ্কলঙ্ক, নিষ্পাপ, সৎ নেতা হিসেবে আমাদের মধ্যে অমর থাকবেন। প্রতিক্রিয়া সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
তিনি এতদিন জীবনযুদ্ধে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা করা যায়নি, এটুকু বলতে পারি। তার অবদান, তার কাজকর্ম, তার সততা, তার নিষ্ঠা, তার ভূমিকা রাজনৈতিক নেতা হিসেবে, যুব আন্দোলনের নেতা হিসেবে, রাজ্যের প্রশাসক হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে, একজন মানবদরদী মন নিয়ে, একজন নিষ্কলঙ্ক, নিষ্পাপ, সৎ নেতা হিসেবে আমাদের মধ্যে অমর থাকবে।
বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের খবর পেয়ে যেন স্মৃতির অতলে হারিয়ে গেলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
ওই যখন আমি মেয়র, এরকম কবিতা পাঠ টাট করা আমার একটা অভ্যেস ছিল, নাটকও করতাম। তখন কোনো একজন সাংবাদিক বোধহয় ওকে বলেছিলেন, আপনার মেয়র তো কবিতা বলে বেড়াচ্ছে। তো তিনি বলেছেন যে কলকাতার মেয়র কবিতা বলবেন না কি সে নর্দমায় দাঁড়িয়ে থাকবে, তাকে তো কবিতাই বলতে হবে। এইরকম একটা সাংস্কৃতিক মানসম্পন্ন মানুষ ছিলেন।
তার উপস্থিতি একটা প্রেরণা ছিল, সেই প্রেরণা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। প্রতিক্রিয়া সিপিএম নেতা অশোক ভট্টাচার্যের।
কথাটা যে বুদ্ধদা চলে যাওয়া মানেটাই তার উপস্থিতি আমাদের একটা প্রেরণা ছিল সবসময়তেই, সেই প্রেরণা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
তার সঙ্গে মানে শুধুমাত্র দলীয় সম্পর্ক ছিল না, একটা পারিবারিক সম্পর্ক ছিল?
দলীয় অবশ্যই দলীয় সম্পর্ক, তার সঙ্গে তো পারিবারিক সম্পর্ক তো বিশালভাবে ছিল। আমি তার মন্ত্রিসভাতে ছিলাম, উনি আমাদের বাড়িতে এসে থাকতেন, আমার মার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। সমস্ত দিক দিয়ে বুদ্ধদা একটা অনুসরণীয় একটা চরিত্র ছিল, সব দিক দিয়ে একটা ফুল একটা পলিটিশিয়ান।
যে বুদ্ধদেবের
বুদ্ধদেব ভট্টাচার্যের চলে যাওয়া সমস্ত ক্ষেত্রে একটা বিরাট ক্ষতি, কষ্ট হচ্ছে। অশ্রুসজল চোখে প্রতিক্রিয়া সিপিএম নেত্রী রমলা চক্রবর্তীর।
বুদ্ধদেব ভট্টাচার্য মতন একজন মানুষ, তার এই চলে যাওয়া, এটা ব্যক্তিগত এবং আমাদের পার্টি, আমাদের রাজনৈতিক মহল, সামাজিক জীবন, সমস্ত ক্ষেত্রেই একটা বিরাট ক্ষতি। এটা একটা ভয়ানক রকমের কষ্ট হচ্ছে।
পা যেন মাটিতে থাকে, চোখ যেন আকাশে থাকে। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে তারই বাণীকে স্মরণ করে এগিয়ে চলার বার্তা সিপিএমের বর্ষিয়ান নেতা কান্তি গঙ্গোপাধ্যায়ের।
প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আমরা সবাই শোকাহত। কমিউনিস্টদের পা যেন মাটিতে থাকে, চোখটা যেন আকাশের দিকে থাকে, এই নির্দেশই তিনি আমাদের দিতেন বারবার। এই কথাটাই বারবার আমার মনে ভেসে ওঠে। আজকের এই বিচ্ছিন্নতা যা হয়েছে সেটা যদি কাটাতে হয় তাহলে পা আমাদের মাটিতে থাকে, চোখ যেন আকাশে থাকে, এই বুক ভরা স্বপ্ন নিয়েই বুদ্ধবাবুকে স্মরণ করতে হবে।
অসংখ্য স্মৃতি আমাদের প্রতিটি কোষে জড়িয়ে আছে। বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে স্মৃতিমেদুর বাম নেতা শমীক লাহিড়ী।
এরকম মানুষ, মূল্যবোধ, আদর্শবোধযুক্ত মানুষ অত্যন্ত প্রয়োজনীয়। এটাই তার সবচেয়ে বড় শিক্ষা।
আপনার কোনো স্মৃতি মনে পড়ে ওনার সাথে?
অসংখ্য স্মৃতি আমাদের প্রতিটি কোষে জড়িয়ে আছে।
বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে শোকের মাঝেও স্মৃতিমেদুর বাম মহল। সব ভালোমন্দ, রাজনীতি কুরাজনীতি, আলোচনা সমালোচনার ঊর্ধ্বে চলে গেলেন বাম রাজনীতির বিশাল এক মহিরুহ বুদ্ধদেব ভট্টাচার্য। Calcutta news.